হ্যালো দর্শক, আজ আপনাদের সাথে কিছু বেকার ছেলেপেলেদের সাথে পরিচয় করে দেব। তো চলুন আমরা তাদের কাছে চলে যাই।
अभी मजा आएगा ना भिड़ो।
এই এদের মা, এদের মা, এদিকে এদিকে,
फंस गया सी एम।
তোমরা এখানে কেন আসছো?
ঘুরতে আসছি, এমনি দেখতে আসছি।
কি কারণে ঘুরতে আসছো? তোমাদের এখানে কোনো ঘোরানোর কোনো প্রয়োজন নেই।
मारो का खोपड़ी तोड़ साले का, मार।
আজ তো আমরা ঘুরতে পারি না এই জায়গায়।
তোমরা বেকার ছেলেপেলে কেন ঘুরতে আসবে এই জায়গায়?
ও, এটা তো আমাদের জানা ছিল না এই জায়গায় আসা যাবে না।
তোমরা নেশাপানি করো, তোমরা ফালতু পোলা কেন আসবে এখানে? এখানে তো কোনো আসার দরকার নেই। তো এখানে কেন আসছো তোমরা? তোমরা এখনই গেট আউট, তোমরা বেরিয়ে যাও, তোমরা এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে, তোমাদের এখানে আসার কোনো প্রয়োজন নেই।
চলে যাচ্ছি আমরা। ওকে।
তো গাইস,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো দেখলেন দর্শক, আমরা দুজন ছেলেদের সাথে বেকার ছেলেদের কথা বলে দিলাম। তো আপনাদের পাশে যদি আশেপাশে এরকম কোনো বেকার বা নষ্ট কোনো ছেলে থাকে তো কিছু কথা বলে তাদেরকে বের করে দেবেন। ধন্যবাদ।
शाबाश बेटा।